এটি হচ্ছে মহেশখালী দ্বীপ। এই সাগরের উপর দিয়ে যাওয়া লাগে ওই পার। ওই পারে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, কিন্তু বাচ্চারা ভয় পাইব দেখে আমি যাচ্ছি না। আপনারা যারা আসবেন এই জায়গাটা ঘুরে যাবেন, কক্সবাজার যারা আসবেন। ওদিকে অনেক বক আছে, ওই যে দেখতে অনেক ছোট দেখা যায়, আমরা একটু কাছে যেয়ে দেখি। এই যে দেখেন বকগুলো এখন উড়ে যাবে, আমি যতটুকু যাব, যাওয়ার সাথে সাথে উড়ে যাবে। বলছিলাম না, দেখছেন সবগুলো উড়ে গেছে। এই দৃশ্যগুলো এত সুন্দর, মানে সুন্দর বলে বোঝাতে পারবো না, খুবই ভালো লাগছে। হ্যাঁ,
ওপারে যেটা দেখা যাবে ওটা হচ্ছে মহেশখালী দ্বীপটা।
ওই পারে এটা
হ্যাঁ, ওপারেরটা মহেশখালী দ্বীপ।
আরো যাওয়া যাবো না?
একদম চলে যান, চলে যান। ওদিকে লাল কাঁকড়াগুলো দেখা যাবে এখন, ওদিকে লাল কাঁকড়াগুলো দেখা যাবে মাথায়।
হ্যাঁ, এটা এ মাথায়।
আর ওদিকে হচ্ছে আপনার মাছ মারার ট্রলার।
তাহলে আমরা যাবো কোন দিকে?
এখন সোজা নামে যান, সোজা নামে দুনো দিকে দেখে আসেন।
সোজা। আচ্ছা,
মাছ মারার ট্রলারগুলো।
এটা হচ্ছে সোনাদিয়া দ্বীপ। সোনাদিয়া দ্বীপ খুবই সুন্দর। হ্যাঁ চলেন না, সমস্যা নেই। হ্যাঁ আইন না, না আগে দ্বীপটা চাইলই না। সোনাদিয়া দ্বীপ, মহেশখালী, ওই এবার হচ্ছে মহেশখালী দ্বীপ। মানে এনে আপনার বাংলাদেশে তো মাছ ধরে সব এনে আর কি এই জায়গাতে। মহেশখালীর একটা গান আছে না, এটা হচ্ছে মহেশখালীর ইয়া। ওই সান, এটা বক বক।
বাঙালি মানে বাঙালি
এটি বেড়াইতে বেশি ওই যে আমি দেখলাম আপনারা এগুলো কচ্ছপ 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 নাকি?
মাটির ভিতরে হাত দিয়ে।